আরজি করে ঘটনার প্রতিবাদে ও জঙ্গিপুরে মালদার ফার্মাসিস্ট ছাত্রের অস্বাভাবিক মৃত্যু তদন্তের দাবিতে এবারে পথে নামলেন আইনজীবীরা আজ অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়নের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল করা হয় মালদা জেলা আদালত থেকে প্রতিবাদ মিছিলটি বের হয়ে সারা শহর পরিক্রমা করার পর আবার মালদা জেলা আদালতে শেষ হয় আজকে করে যে অস্বাভাবিক মৃত্যু হয়েছে সেই তিলোত্তমার তার জাস্টিসের জন্য আজকে আমাদের আইনজীবীরা পথে নেমেছে এবং আমাদের মালদা জেলা যদুপুরের যে একজন ছাত্র তহিদ করিম যে ফার্মাসিস্টের ফার্স্ট ইয়ারের ছাত্র ছিল তার স্বাভাবিক মৃত্যুর মৃত্যু হয়েছে তার সঠিক ইনভেস্টিগেশনের জন্য আজকে আমরা মালদা লগিয়ার হয় অল ইন্ডিয়া লাইভ অ্যাসোসিয়েশন প্রথম কোথা কোথা ঘুর ওই টাউনের কোথা কোথা থেকে শুরু করলেন আমরা আমাদের কোর্ট থেকে শুরু করেছি মালদা জেলার সমগ্র রাস্তা ঘুরে আমরা আবার গিয়ে আমাদের কোর্টে গিয়ে শেষ করব আপনার নাম ব্যানার্জি ডেজিগনেশন রিআইলিউ জেলা সম্পাদক Bureau report news for Bengal. This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.